ওমা রাত তিনটা, ওমা রাত দিছে ভাতের প্যাকেট প্লেট, ওমা গরম ভাত বাইর মতো করি গো, ওমা আমি কোনায়, আমি রাত তিনটা স্ট্যান্ডার্ড টাইমে এক হাজার মিটার তেত্রিশ হাজার মিটার উপরে এই মহাশূন্যে মালয়েশিয়া আকাশ সীমাতে আছি। আমি আকাশের উপরে চলতে আছি, বিমান চলছে এক হাজার কিলো স্পিডে, হিয়া নয় ভাত খাইয়ে টিকিটের মধ্যে লেয়া আসেনি। হ্যাঁ, এই মহাগ্রন্থ আল কোরআনটা বিশ্ববাসীর টিকিটের মতো, এটা ভিডিও গ্রন্থ। তোরা তো এটা কস কালা কালা হরফ। আল্লাহর কসম, আল্লাহর জাতে পাকের কসম দিয়ে বলছি, আমার চোখে আমি মহাগ্রন্থ আল কোরআনটারে ভিডিওর মতো দেখি, টিকটক রিলস ভিডিও। আল্লাহু আকবার। পৃথিবীর কেউ এটা দেখলো না, পড়লো না, আফসোস করবে নয়শো কোটি মানুষে। যারা সর্বশেষ জান্নাতটা দিব আল্লাহ, দশ দুনিয়ার সমান। ক দুনিয়ার সমান? দশ দুনিয়ার সমান। একটা হান্দাইতে চাইতো না। কান্তাল মালিকুল আল্লাহ মাতাসখারু মিন্নি আর তাদহাকু, আল্লাহ আপনি দা আরে জান্নাতটা হান্দাইতেন কোন জায়গা নেই, খিসা খিসি করেন মানুষে। আপনি আল্লাহকে কি আশা আশি জব করতেছেন? আল্লাহ কো বান্দা ইন্নাল্লাকা মিসলাদ দুনিয়া আও আশার তামসালিহা, তোরে দুনিয়া এবং দশ দুনিয়ার সমান জায়গা আছে, তুই হান্দারে গোলাইমা হান্দা, দশ দুনিয়ার সমান জান্নাত। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দান। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দ। কবর দেশি সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। যুবক রে, কোরআন পড়বি নি? আইবি নি কোরআনের দিকে? সময় নাই, সময় নাই।
হাজার হাজার আম্মাজি মহাগ্রন্থ আল কোরআনের তাফসীর শুনতেছে। আম্মা কোনদিন মহাগ্রন্থ আল কোরআনের একটা আয়াত তাফসীর সহকারে পড়লেন না, সময় নাই নাই রে। আল্লাহ আল্লাহ শাহানু কয়, বান্দা তোর সময় হইব কবরে যাওয়ার পর, তখন এই সময় দিয়ে আর কোনো লাভ হবে না। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, তোরা আমায় ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে, আমায় আল্লাহ বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। সময় কই আমাদের যুবক, আল্লাহর ওয়াস্তে কোরআনের দিকে চলে আসো। তামাম পৃথিবীর মানুষ একটা গোল খাইব, বিশ্বযুদ্ধটা লেগে যাবে অথবা ভূমিকম্প, খামোখা একজনের বাড়ি ভাঙবো লাভ কি, ভূমিকম্প এমনি ভাঙিয়ে লেব। একটা মাধ্যম তোমাদেরকে, প্রত্যেকটা মানুষ দুনিয়ার চিন্তা। বাদশাহ জুলকারনাইন প্রধান সেনাপতিকে পৃথিবীর উত্তরাংশে পাঠালো। তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিছে। তকল্যাণী জেট বিমানের ছয় মিনিটের বাংলাদেশ ন, ডিসি বিমানের পনেরো মিনিট, এটার হেডো হইও তো যেভাবে তুই তোরা হালা দিলে কত কে কে আছে তোরা?
যে হেডমন আজিমন দেহাস নিরীহ মানুষ আশি বছর কোরআনের কাজ করলো, তারা জেলে তো আনিয়ে কল্লাটা ইনজেকশনটা দিয়ে তারা শেষ করিয়ে দিলে। আয় হায়, ওনে সালাম দিল তো করে। দেশবাসীর প্রতি আমার সালাম রইল। সালামের বিনিময় তারা রাত নয়টাতে হত্যা করিয়ে লাইলা। কয়েক কারণে আল্লাহর পৃথিবী আরশ আজিম কাঁপে। একটা হচ্ছে আলেমের মৌতে, এ বিষ পয়জনের সাথে সাথে বাংলাদেশটা কম্পন শুরু হয়ে গেছে। এই ভূমিকম্প কি থামবো? তোকে চল্লিশ কোটি মানুষের পিঠে চামড়ার দাগ লাগাইবো আল্লাহ, লেখি রাখ। তোরা আপন পর চিনলি না। নিজামী সাহেবের কথাটা এত সুন্দর, তারা ফাঁসিটা দিল, গেঁড়িটাও কাটিয়ে নিল, হাতের কবজিটাও কাটিয়ে লেছে। এ হাত দিয়ে কত ভালো কাজ করছে জীবনে, হাত দিয়ে কোন একটা লোকের তিনি আঘাত তো করেন নাই। কত শরীফ মানুষ। কি জন্য তোমরা দুনিয়া দুনিয়া করে নিজের আখেরাত বরবাদ করো? বাদশাহ যুলকারনাইন এবং সুলাইমান আলাইহিস সালাম কে তামাম পৃথিবীর ক্ষমতা দিছে। প্রধান সেনাপতি পাঠাইছে পৃথিবীর উত্তর অংশ থেকে লাকসাম থেকে ট্যাক্স আনো, এরা কর দেয় না। কারণ আসি দেখেছে প্রধান সেনাপতি এ না বেচা কিনে এনে কারো মূলে আছে তরমুজ আছে, অদল বদল করে খায়। প্রত্যেকের বাড়ির সামনে কবরস্থান। বুড়িয়ার দলনেতা কইল দে কেউ আপনারা ট্যাক্স ম্যাক্স দেন না। কে হারাইছে? বাদশাহ জুলকারনাইন। কয় হেতেরে আইতো কম পামনে কি তাই প্রধান সেনা দাঁত বেড়া হলদান সেনাপতি গুতাস বেড়া সাত কাপ গরম। কাচ্চা সেটা আমার তো মায়া লাগে, আমরা বাড়ির সামনে কবরস্থান কার কবর দে। আমরা সাতখিল যাওয়ার আগে কবর দুই রাকাত নামাজ পড়ি, সাতখিল থেকে আসার পর কবর নামাজ পড়ি গরম হান্দাই, যাতে আখেরাতে কথা আঙ্গ মনে থাকে এর লাঙ্গ বাড়ির সামনে কবর। সুবহানাল্লাহ। কত সেটা আপনারা তো কোনো প্রাণী টানি খান না, সব দেখে শাকসবজি খান। আমরা চাই না আমাদের পেট পশুর কবরস্থান হোক। সাতকিল গরু কোগো যাব দশ টাকার কম ন বেগুনের হেট আসসালামু আলাইকুম আহলাল গরুর কবর হেট। আমরা যেন প্রাণী টানি খাই না। এবার ফিরে গেলেন প্রধান সেনাপতি কেন্দ্রীয় সরকারের কাছে, বাদশাহ জুলকারনাইনের কাছে যাইয়া ওই প্রদেশের বিবরণ দিল। বাদশাহ কয় ঠিকই কইছে বুড়িকে, আমারে যাওয়ার দরকার। এবার বাদশাহ জুলকারনাইন বুড়ির কাছে আসে, দেখে যে রিপোর্ট সত্য। এবার বাদশাহ জুলকারনাইন কয় যেটা আপনি আসেন আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। কয় তোমাদের মতো দুনিয়াদারদের মাঝে সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার এসব প্রেসিডেন্ট গিরির দরকার নাই, প্রধানমন্ত্রী গিরির দরকার নাই। কয় যেটা আপনি আসেন আপনাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিব। কয় না হবে না, আমি যাব না, আমরা যেমনি আছি এমনি ভালো। কয় যেটা আমি এই জগতের বাদশাহ, যেটা আপনি আমাকে একটু ওয়াজ করেন, নসিহত করেন। আপনি বসেন, আপনাকে নসিহত করতেছি। কে বলে? বুড়িগা। কে বলে? বুড়িগা। আস্তে করে হাঁটিয়া ঘরের পেছনে যাই এত বড় মাথার খুলি একটা আনছে, কত বড় আখল, কত বড়, এত বড় মানে টেবিলের উপরে রাখছে। রাখি বাদশাহ জুলকারনাইন এরকম, বাদশাহ জুলকারনাইন ও এটা কার মাথার খুলি? কইটা তো মানুষের মাথার খুলি একটা। চুপ, মানুষ কইেন না, এটা চুয়াত্তর সালে আপনার আগের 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 রাজার মাথার খুলি চুয়াত্তর সালে জিজ্ঞা হচ্ছে হিজ্ঞার মাথার খুলি। তাইলে এবার বিদায় করেন যাই, কোন আরো আজ আছে বসেন। আবার ঘরের পেছনে যাইয়া বুড়িগা আরো দুই রাজার মাথার খুলি, মানুষের মাথার খুলি এনে থুইছে টেবিল। বাদশাহ জুলকারনাইন এ দুইটা কার খুলি? কইটা মানুষের মাথার খুলি। মানুষ কইেন না, এই দুইটা হচ্ছে এই রাজার আগের আগের আগে রাজার মাথার খুলি, মোহাম্মদ আলী জিন্না আইয়ুব খানের মাথার খুলি। ও রাজা, এটা কার মাথা? ওইটা আমার মাথা। আপনার মাথার খুলি এটাও এই তিন রাজার মাথার খুলির মতো হবে। মাথা থেকে আপনি দুনিয়ার চিন্তা কমাইয়া আখেরাত ডাউনলোড করেন, আখেরাত ডাউনলোড করেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও কলিজার টুকরা মা বোনেরা, একটু আল্লাহর দিকে আসেন, একামতের দিনের কাজ করেন, দশ বিশ মিনিট কোরআন সুন্নাহটা বোঝেন না, পড়েন, কাজ করেন। দুনিয়া সংসার না করলে চলবেন কিভাবে? একটা মানুষ আল্লাহর কাছে পাইবে, সব দুনিয়ার মানুষ ব্যস্ত, সব অনলাইনে ব্যস্ত। শেষি হালাইব, শেষি সবুজ যা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা, ঠিক রে? মা বোনের ঘরে কত কথা কইয়েছ, কইতাম নেই। আরে কুয়াশা ওদের আরেক মই হনসা আর কোন বাঁকা যাচ্ছে। মা বোনের ঘরে কইতাম আপনারা স্বামীর সেবা শুশ্রূষা করিয়েন। নবীজি কয়, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাআ রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাবাত ফাবাতা আলাইহি গাজবানা লানাতাল মালাইকাতু হাত্তা তুসবিহা, রাওয়াহুল বুখারী। কোন মহিলারে তার হাজবেন্ডে ডাক দিছে, কামে আর স্লিপ উইথ মি। এবারে ক আর সময় নেই, তোমার হতা তুমি হতো। এই মহিলার চতুর্দিকে ফেরেশতারা বই সারা রাত আল্লাহর গজব দেয়, তোর উপরে আল্লাহর গজব পড়ো, তোর উপরে আল্লাহর গজব পড়ো। ফেরেশতার দোয়া কবুল হয়নি। এ তরিকার মহিলা অনেক জামাইরা স্যারের অফিসে পাত্তা হতে না, শুধু আফসারি হুজুরের সুনাম, আফসারি হুজুর যে সুন্দর করে কথা কয়, কলেজাটা ঠান্ডা করিয়ে এলা। আর হাতে গরো আলিদের হাতে কুত্তা কামড়েছে।
মহিলাদের চোখে সব পুরুষ সুন্দর, ভালো, স্মার্ট, শুধু কি নষ্ট হচ্ছে তার স্বামী। ওই দেখেন নবীজি কয়, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু, রাওয়াহুন নাসাই। নাসাই শরীফের হাদিস। ওই মহিলার দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে আখিরাতে তাকাবেও না কিয়ামতের মাঠে, যে মহিলা তার স্বামীকে thank you দেয় না, তার স্বামীর দে বাস কিউ, স্বামীরে ফাত্তাও দেয় না। আহা, একটা আছে না দাইসে দে, কদিন জামাইরে সাইকে ভাত রাঁধি খাওয়ায় না, ঠিক কি না? আহ, কত কষ্ট দিয়ে খাইছে এই হাজবেন্ডটা। আল্লাহ আল্লাহ। মা বোনেরা, নবীজি কি হাদিসগুলো বলছেন আপনাদেরকে বলছেন, নবীজি বলছেন আমি যদি লামাতুন নিসা, আমি যদি কোন মহিলাকে বলতাম যে কাউকে সেজদা করার জন্য, লামাতুন নিসা আনতাসজুদা আনতাসজুদনা লিআজওয়াজিহিন্না, আমি নারীদেরকে বলতাম তোমাদের হাজবেন্ডকে সেজদা করো, কত বড় সম্মান। আর পৃথিবীতে সবচেয়ে বেজ্জিতি হলো এখন স্বামী। চাকরিজীবী স্ত্রীরা তো স্বামীদের ছেড়ে পাত্তাও দেয় না। আল্লাহর জিন্দা গজব ওই পুরুষের উপরে যার হাজবেন্ড, যার ওয়াইফ চাকরি করে, খবর লইছা? শুধু স্ত্রী দলিলে আছে, দখলে নাই। দখলে আসেনি, দখল নাই। বগ হইল কক্সবাজার সদর থানার উপজেলা নির্বাহী অফিসার, জামাই হইল পঞ্চগড় বোদা থানার উপজেলা নির্বাহী অফিসার। কোন থানা? বোদা, বোদা থানার উপজেলা আছে না বোদা? ওরে বোদা আমি মাহফিল করছি, ডাক্তার বেলাল বেরিয়ে না অন্ত যাইবার মতো বল নাই। তো যাইতে যাইতে তো জামাই বোর কাছে যাইতে অত দুই তিন দিন লাগে, লাগেনি? সমাজ পরকীয়া জানাবে বিচারের ধ্বংস। যে যেখানে থাকবেন ওয়াইফকে সাথে নেবেন। বিশ্বনবীর সুন্নাহটা দেখেন, বিশ্বনবীর যুদ্ধের মতো জায়গাতে ওয়াইফের এনেছে মারামারিতে। সে সময় শরীর কেমন থাকে মানুষের, তারপরে ওয়াইফের করে নিছে না বউ লাগবে। আবার নবীজি ক্লাস করতেছেন, হাদিসের ক্লাস। এক মহিলা এন্দি যাচ্ছে, এক রূপসী, একদম ফাঁসা দুলিয়ে। নবীজি কয়, তোমরা হইও বাইর হড়া হড়, আমি ঘরে যাই। নবীর ক্লাস আর বাড়িতে হলো বিশাল দূরে। যাই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আছে, ওয়াহিয়া তামা আসু, তিনি এই চামড়া থেকে শুকনা গোস্ত ছড়াইতেছে। ওনারে বললো কামে আর আসছে, স্বামী স্ত্রী যা করে করছে করি তার তাকতারিফু। এই হুজুরের মাথার চুল থেকে বাবরি চুল তো এই জড়তেছে। হুজুর আবার ক্লাসে আছে কয়েক মিনিট হর, এই গোসলের পানি টপকায়, পানি টপকাইছে। সাহাবীরা শেয়ানা তো বন্ধুর মতো নবীকে জানে, কোন নবী ঘটনা ঘটছে নাই কি মাথার মধ্যে মাথার তুলতে চুল পড়ে, এই পানি হরে। আঙ্গু হুজুরের যদি ছাত্ররা হুজুর।